তোমরাও এই ভুলটা করবে না, তাহলে তোমাদের দোকানও হয়ে যাবে সিল। সুস্বাগতম আবার সবাইকে bekarfid। অনেক দিন পরে, কেন এতদিন পরে হঠাৎ আজকে ভিডিও বানালাম, কিসের জন্য? থাকো সবাই পুরো ভিডিওটায়, অবশ্যই ভালো লাগবে। গঙ্গা স্নান শেষ, শীতের গঙ্গার স্নানের সাথেই তোমাদের সাথে শুরু করেছিলাম এক বছর আগে প্রায়, আবার সেই শীত আসতে চলেছে। শুভ মহালয়া সবাইকে, শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে। আজকে আবার ভিডিও বানানো শুরু করলাম। কেন এতদিন ভিডিও বানানো বন্ধ ছিল সব কিছু বিস্তারিত বলবো আজকের এই ভিডিওতে। সকালটা হতে দাও, এখন প্রায় সকাল চারটে সাড়ে চারটে বাজে। চলো দেখা হচ্ছে, ভিডিওটা এখনও বাকি আছে। স্নান শেষ, চারিদিকে মাইকে মহালয়া বাজছে, মহালয়ার এই আওয়াজ কানের একটা বাঙালি শান্তি। চার বছরের আমার ইউটিউব চ্যানেলের যেই দৌড়টা, সেই দৌড়টা হঠাৎ করে রানিং করে যেখানে চার পাঁচ হাজার ভিউ প্রত্যেকটা ভিডিওয়ে তোমাদের ভালোবাসার সাথে, সেই জিনিসটাকে নষ্ট কেন আমাকে করে দিতে হয়েছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো সবার প্রথমে টাইম না নষ্ট করে কিসের জন্য আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি, কিসের জন্য আমি ইউটিউব ভিডিও বানানো বন্ধ করে দিয়েছিলাম হঠাৎ করে, সেই সংঘর্ষের দিনগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। সবার প্রথম স্কুল লাইফ, তারপর কলেজ লাইফ, তারপরে কলেজ থেকে চলে গেছিলাম একটা চাকরির উদ্দেশ্যে টাটায়। টাটায় চাকরি করতে পারিনি। তারপর তোমাদের জানাশোনা একটা জায়গা হলো বারুইপুর, যেটা বারুইপুরের পেয়ারার নামে বিখ্যাত। সেই জায়গায় ভেসকো নামে একটা রেলের ক্রসিং আর ওয়াগান কোম্পানি আছে, যেটা আমি এক চাকরি করেছি, প্রায় এক বছর চাকরি করেছি। তারপরে চলে গেছিলাম হিন্দুস্তান মোটরে, সেখানে কাজ করেছি প্রায় দেড় বছর। তারপরে চলে এসেছিলাম আমাদের টিটাগড় স্টিলে, এখানেও চাকরি করেছি প্রায় আমি চার বছর। তারপরে দু হাজার উনিশের এসে কুড়ির দিকে আমি একটা দোকান খোলার উদ্যোগ নিই পরিবারের সহযোগিতার মাধ্যমে। তখন আমি ট্রেড লাইসেন্স বানিয়েছিলাম, যেটা তখন খোলা হয়নি, তার কারণ তখন একটা অন্য সিদ্ধান্ত আবার নিয়েছিলাম যে এই দোকানটা খুলবো না, অন্য একটা দোকান। তা তারপরে আবার কিছুদিন পরে সেই দোকানটাই খোলা হয়েছিল, যেটার আমি ট্রেড লাইসেন্স বানিয়েছিলাম। তারপরে দেড় দু বছর ব্যবসা করার পরে দোকানটা হঠাৎ সিল করে দেওয়া হয়। এই দোকানটা সিল করার কারণটাই বলার জন্য ভিডিওটা বানানো, কেন কিসের জন্য সিল হয়েছে তোমরাও এই ভুলটা করবে না, তাহলে তোমাদের দোকানও হয়ে যাবে সিল। জীবনের শুরু প্রথম যেই দোকানটা, সেই দোকানটাই শুরু করার আগেই বলতে পারো মানে দেড় দু বছরে একটা দোকান রানিং হয়, তখনই একটা দোকান সিল করে দেওয়া হয়েছে। কেন, সেই কারণটাই শেয়ার করছি। সবার প্রথম আমার ভুল ছিল যে এমন একটা দোকান যেটা সবার কাজে লাগবে এবং সবার উপকারে লাগবে কম পয়সায়, কি দোকান সেটা তোমাদের বলবো না, তোমরা এই ভুলগুলো করবে না যাতে তোমাদের দোকানও সিল হয়ে যায়। এই তো সবে দোকানটা শুরু করেছিলাম একটু আশা নিয়ে যে কিছু উন্নতি হবে আমাদের গ্রামের আর আমাদেরও, চালাতে পারলাম না। যদি কোর্ট অর্ডার দেয় কোনোভাবে তারপরে দোকানটা খুলতে পারবো, তার আগে নয়। যাই হোক, সিল করার কারণটা হলো এটাই, এখানকার এই গলি কুড়ি জন মিলে সিগনেচার করে কোর্টে জমা দিয়ে এসছে, আমার নামে অবজেকশন করে এসছে যে আমি এই রাস্তাটাকে জাম করে রাখছি, আমার দোকানের সামনে প্রচন্ড ভিড় হচ্ছে, এইসব নিয়ে একটা মামলা করে, তো সেই কারণে আমার দোকানটা সিল করে দেওয়া আছে পার্মানেন্টলি। তারপরেই আমি এই দোকানটা খুলি, যেটা তোমাদের দেখাতে চলেছি। এই দোকানে সারাদিন সকাল থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত কাজ, এবং তারপরে দুটো তিনটে রাত বেজে যায়, এবং সকাল আবার চারটে থেকে আবার রাত দুটো তিনটে পর্যন্ত কাজ করতে করতেই তোমাদের সাথে আর কোনো যোগাযোগ করছি। চেষ্টা করবো মাঝে মধ্যে ভিডিও দেওয়ার। আর যেই ভুলটা তোমরা করবে সেটা হলো প্রথম পয়েন্ট, এই ভুলগুলো করো না তোমরা কখনো। এক নম্বর পয়েন্ট হলো লোকের সাহায্য করা, দুই নম্বর পয়েন্ট হলো লোকের সাথে ভালোবাসা রাখা, তিন নম্বর পয়েন্ট হলো কম পয়সায় ব্যবসা করা, না হলে তোমাদের দোকানও হয়ে যাবে সিল। চলো দেখাই এখন কি হচ্ছে, কি করছি, কিভাবে জীবনযাপন হচ্ছে, তারপরেও আরো কিছু কথা যেটা তোমাদের বলতে চলেছি, সঙ্গে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। চলে এসেছি আর একটা দোকানে, যেটা আমার সেকেন্ড দোকান, ওটা বন্ধ হওয়ার পরে পরেই শুরু করা হয়েছিল। সেই দোকানটাই যে এপাশে রয়েছে, এটাকেও বন্ধ করার চেষ্টা করা হয়, এমন না যে এটাকেও বন্ধ করার চেষ্টা হয়নি, এটাকেও বন্ধ করার চেষ্টা হয়েছিল। উপরে যতবার উঠবে বা ওঠার চেষ্টা করবে মানুষ তোমাকে নামাতে এটুকু বিন্দু মাত্র ভাববেন এ কেন উপরে উঠছে, নামাও। তোমাদের আশীর্বাদে এই দোকানটাও ভালো চলছে, কারণ তোমাদের একটা ইউনিক জিনিস দেখাই, চিকেন বার্গার এখানে মাত্র তোমরা পাবে তিরিশ টাকা। ওই দেখো বোর্ড, একটা ছোট্ট বোর্ড, ছোট্ট একটা উদ্যোগ, ছোট্ট একটা দোকান শুরু করেছি রথের দিন থেকে, এখন মোটামুটি তোমাদের আশীর্বাদে ভালোই চলছে। ভগবান কাউকে মারে না, বড়দের কথা যে একদিকে বন্ধ হয়েছে তো কি হয়েছে, আরেকদিকে চালু হয়ে গেছে, সত্যি কথা। এই দোকানেরই জিনিসপত্র রেডি করতে আমার এত সময় চলে যাচ্ছে যে আর পেরে উঠছি না। আর একটা কথা বলে রাখি তোমাদের, আজকে মহালয়ের দিন, দুর্গাপূজা, আনন্দ উৎসব তো হবে, কিন্তু আমাকে থাকতে হবে দোকানের মধ্যে। তাই যদি পারি তো ভিডিও অবশ্যই আসবে, সঙ্গে থেকেও পাশে থেকেও। তোমাদের ভালোবাসা থাকলে ইউটিউব অনেক কিছু দিচ্ছিল, হঠাৎ করে বন্ধ হয়ে গেল, আমার কারণে কিছু পেলাম না। যাই হোক, আবার চলে আসবে, কোনো টেনশন নেই, সবকিছু ঠিক থাকবে। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব একদম লেট নেই হোনা চাইয়ে। টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওর সাথে।